আজ মোট ছ লক্ষ উননব্বই হাজার আটশো বিয়াল্লিশ জন উপভোক্তার হাতে পরিষেবা প্রদান করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন। প্রথমেই সবুজশ্রী প্রকল্পের চারাগাছ তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। সবুজশ্রী প্রকল্পের চারাগাছ তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। লোকশিল্পীদের ধামসামাদল প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। ছাত্রছাত্রীদের হাতে সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। স্বনির্ভর গোষ্ঠীর হাতে আনন্দধারা প্রকল্পের কুড়ি লক্ষ টাকার সিসিএল এর অনুমোদনপত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রদান করছেন। এখন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রদান করছেন। কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের অধীন পাওয়ার টিলার কেনার জন্য আর্থিক সহায়তা এবং শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
মঞ্চে উপস্থিত আমার সকল মন্ত্রীগণ, এমএলএগণ, জেলা পরিষদ থেকে শুরু করে প্রশাসনের ডিএমএসপি থেকে শুরু করে সকলে, যেহেতু গরমের মধ্যে সবাই বসে আছেন তাই আমি টাইমটা শর্ট করে দিচ্ছি। সবার নাম না বললেও all caste, all community, all creed, তারা তাদের কথা বলেছে, আপনারা শুনেছেন। আজকে এই প্রোগ্রাম থেকে প্রায় দু হাজার কোটি টাকার আবার নতুন করে উদ্বোধন এবং শিলান্যাস করা হলো। আয়ুষ ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্রদের তিনতলা হোস্টেল বিল্ডিং নির্মাণের কাজ শিলান্যাস হলো সাঁইত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা। সাঁওতালি মাধ্যমে পড়াশোনার সুযোগ বাড়ানোর জন্য ডেবরাতে একটি আবাসিক স্কুল চালু করা হলো। ডেবরা সিধু কানু ডহর আবাসিক বিদ্যালয় সাঁওতালি। ইতিমধ্যেই নির্মাণ কাজ শেষ হয়েছে, ব্যয় হয়েছে ন কোটি টাকা। পঠন পাঠন ও খুব শিগগিরই শুরু হবে বলে আমি বিশ্বাস রাখি। খড়গপুর পৌরসভায় সাইকেল পার্ক বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কের বিশ একার একর জমি, বিশ একর জমির ওপর ইতিমধ্যে পার্কের কাজ সরাসরি শুরু হয়েছে। রঘুনাথপুর ডানকুনি হলদিয়া ফ্রেট করিডোর করছি, ফলে দুপাশে অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। ডানকুনি খড়গপুর পুরো ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। খড়গপুর থেকে মোরগ্রাম পুরো ইন্ডাস্ট্রিয়াল করিডোর গড়ে উঠবে। মনে রাখবেন, স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে আমরা নাম্বার ওয়ান। এখানে প্রচুর মানুষের চাকরি হয়েছে। মেদিনীপুরে নতুন মেডিকেল কলেজ হাসপাতাল হয়েছে, শালবনীতে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজে সিসিইউ এইচডিইউ হয়েছে, মেদিনীপুরে নতুন কলেজ হয়েছে, পাঁচটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়েছে, স্টিল ফার্নিচার ক্লাস্টার হয়েছে, কর্মরত মহিলাদের জন্য হস্টেল হয়েছে, অনেক কাজই হয়েছে। আগামী দিন আরও হবে। আমি আবার বলি, মে মাস পর্যন্ত অপেক্ষা করব। যদি টাকাটা না দেয় তাহলে মে মাসের প্রথম দিকে এগারো লক্ষ বাড়ির কাজ আমরাই শুরু করে দেব। তারপরে আস্তে আস্তে যেগুলো বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করব। দিল্লির কাছে আমরা ভিক্ষে চাইব না। অনেক সাঁওতালি মিডিয়াম স্কুল তৈরি করেছি। গত পরশুদিনও উননব্বই জন প্যারা টিচার, তার আগের দিন ঝাড়গ্রামে চল্লিশ জন প্যারা টিচারের কথা, সাঁওতালি মিডিয়াম স্কুলের কথা ইতিমধ্যেই আমরা বলেছি। Medinipur industrial park, Salboni industrial park, Godapiasali industrial park, Goaltore solar park এবং গড়বেতাতে আবার স্টিল ফ্যাক্টরি হচ্ছে, আপনাদের আমি জানিয়ে গেলাম। আজকে মৎস্যজীবীরা পর্যন্ত দুমাস যারা সমুদ্রে যেতে পারে না তাদের জন্য পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দু মাস আমরা দেব, আমরা সেই পরিকল্পনা করেছি। যারা কৃষক তাদেরও আমরা বছরে এমনিতে দশ হাজার টাকা করে দিই। যার এক একর জমি আছে আর যার এক কাঠাও আছে তাকেও কিন্তু আমরা চার হাজার টাকা করে দিই। একটা কৃষক বন্ধু মারা গেলে তার পরিবারকে দু লাখ টাকা করে দিই। এখন থেকে মনে রাখবেন, তাঁতিরা কেউ মারা গেলেও, আশার কেউ মারা গেলেও কর্মরত অবস্থায় কর্মরত অবস্থায় যদি আমার আইসিডিএসেও কেউ মারা যায়, আমার শ্রমিক বন্ধুরাও কেউ মারা যায়, তাদের পরিবারও দু লক্ষ টাকা করে পাবে। মা বোনেরা কোথায় লক্ষ্মীর ভাণ্ডারের? মনে রাখবেন, এপ্রিল মাসের প্রথম এপ্রিল থেকে আপনাদের বাজেটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নোটিফিকেশন হয়ে গেছে। যারা পাঁচশো টাকা পেতেন এপ্রিল থেকে এক হাজার টাকা করে পাবেন, আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। আর সারা জীবন বেঁচে থাকবেন, সারা জীবন এই টাকাটা পেয়ে যাবেন। তার কারণ আপনাদের এটা ভবিষ্যতের গ্যারেন্টি। মনে রাখবেন, বাংলা সরকার গ্যারেন্টি দিলে সেটা রক্ষা হয়, আর দিল্লির সরকার গ্যারেন্টি দিলে ওটা বর্জন হয়, ওটা কাজে লাগে না। সরকারি স্কুলের সব মেয়েরা কন্যাশ্রী পায়, স্কুলে পায়, কলেজে পায়, বিশ্ববিদ্যালয়ে পায়। ওরা আমাদের গর্ব, ওরা জাতির গর্ব, ওরা বিশ্বের গর্ব, ওরা ভাগ্যশ্রী, ওরা শুভশ্রী, ওরা সৌভাগ্যশ্রী। ওরা মনে রাখবেন আগামী দিনে বাংলাশ্রী, ওরা বিশ্বশ্রী, ওরা বিশ্ব বাংলাশ্রী, এবং ওরা আগামী দিন জগৎকে জয় করবে। কন্ট্রাকচুয়ালেও যারা কাজ করে, গ্রুপ সিডি সাড়ে তিন হাজার এবং তিন হাজার টাকা বাড়ানো হয়েছে। সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ, তাদেরও এক হাজার টাকা করে বাড়ানো হয়েছে। আর বলা হয়েছে রুলস চেঞ্জ করে, স্পেশাল রুল করে, যারা সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ ভালো কাজ করবে তাদের স্পেশাল প্রায়োরিটি দিয়ে, মনে রাখবেন ওই উচ্চতা এমনি পুলিশের চাকরি নিতে গিয়ে আলাদা, আর যারা পাঁচ বছর ছ বছর কাজ করছে ফিল্ডে তাদের কোয়ালিটিটা আলাদা। মনে রাখবেন তাদের বিশ শতাংশ রিজার্ভেশন করে দেওয়া হয়েছে। আগামী দিন আজ যে আপনারা সিভিক পুলিশ, কালকে আপনারা কনস্টেবল হবেন, কাল আপনারা হোমগার্ড হবেন, আপনারা আপনাদের ন্যায্য মর্যাদা পাবেন। হাতিরেতে মারা গেছে বা বাঘে কামড়ে মারা গেছে এরকম আটশো জনকে আমরা চাকরি দিয়েছি। জঙ্গলমহলে আপনারা জানেন কয়েক হাজার হোমগার্ড আমরা রিক্রুট করেছিলাম। চাকরি বাকরির অভাব হবে না, তার কারণ সারা মেদিনীপুর জুড়ে চলছে শিল্পের আবহাওয়া। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, বাঁকুড়া থেকে শুরু করে হাওড়া, হুগলি, বর্ধমান, নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল, মনে রাখবেন সব জায়গাতেই হাওয়া চলছে, শিল্পের হাওয়া। শিল্প এখন কোথায় হচ্ছে? বাংলায় হচ্ছে। তাই বাংলাকে ওরা ভয় পাচ্ছে। সাত লক্ষ পরিবারকে পরিষেবা তুলে দেওয়া হলো। কিছু তো আমি স্টেজের থেকে দিই, বাদ বাকিটা সব ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়, তারা ডাইরেক্ট টাকাগুলো পেয়ে যায়। দেখলেন কানে শুনতে পায় না ছোট্ট মেয়েটি, তার কানে শোনার যন্ত্রটি পর্যন্ত দেওয়া হলো।
চোখে দেখতে পাচ্ছে না, বিনা পয়সায় চশমা, চোখের আলো তাও দেওয়া হচ্ছে। কি বাকি আছে বলুন তো? কি বাকি আছে? মানবিক ভাতা, হুইল চেয়ার থেকে শুরু করে সব কিছুই যতটা সম্ভব আমরা দিচ্ছি এবং দেব। যারা মৎস্য চাষ করেন, বিশেষ করে আলু, পাট এবং আখ যারা চাষ করেন, তাদের শস্য বিমার টাকাও দিতে হবে না। এই টাকাটা কৃষক বন্ধুদের যেমন আমরা রাজ্য সরকার থেকে দিই, তাদেরও এখন থেকে আমরা দেবো। সুতরাং এটা পেলে আপনাদের অনেকের সুবিধে হবে।